নজর রাখবো পরবর্তী সংবাদে। অষ্টাদশ লোকসভা নির্বাচনের দামামা ইতিমধ্যেই বেঁচে গেছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে ইতিমধ্যেই বলা যায় যে রাজনীতি রণকৌশল সবটাইতেই প্রস্তুত রয়েছে শাসক থেকে বিরোধী এবং প্রার্থীর তালিকাও ইতিমধ্যেই চূড়ান্ত করে ফেলা হয়েছে। তবে সেই জায়গায় এবার বাংলার আসানসোল থেকে প্রার্থী কে হচ্ছেন প্রশ্ন যদিও থেকেছিল, কিন্তু সেই জায়গায় এবার লক্ষ্য করা যাচ্ছে যে লোকসভা নির্বাচনে বিজেপির প্রার্থী হচ্ছেন বিখ্যাত গায়ক কৈলাস খের। বাংলার আসানসোল থেকেই প্রার্থী হতে পারেন কৈলাস খের গায়ক, এমনটাই রয়েছে সম্ভাবনা। যদিও বিস্তারিত জানার চেষ্টা করব, রয়েছে প্রতিনিধি কলকাতার প্রতিনিধি অঞ্জন শুকল রয়েছে, কি বলছে শুনবো। অঞ্জন দা, লোকসভা নির্বাচনের এবার বিজেপির বাংলার আসানসোল থেকে প্রার্থী হতে পারেন কৈলাস খের, কি রয়েছে বিস্তারিত?
দেখো, লোকসভা নির্বাচনে আসানসোলের বিজেপির প্রার্থী হতে পারে, আমরা সূত্র মারফত যেটা জানতে পেরেছি, বিখ্যাত গায়ক কৈলাস খের। নায়কের পরিবর্তে শিল্পাঞ্চলে এবার কিন্তু গায়ক প্রার্থী দেখা যেতে পারে। এর আগে বিজেপির পক্ষ থেকে প্রার্থী ঘোষণা করা হয়েছিল, তখন বিখ্যাত গায়ক পবন সিংকে প্রার্থী করা হয়েছিল। তিনি সরে দাঁড়ানোয় নতুন প্রার্থী হিসেবে দেখা যেতে পারে বিখ্যাত গায়ক কৈলাস খেরকে। আর এই নিয়েই কিন্তু এখন চারিদিকে আলোচনার বিষয়বস্তু হয়ে দাঁড়িয়েছে। যেহেতু আসানসোলটা নন বেঙ্গলি এলাকা, সেই জন্যই কিন্তু আমরা যেটা জানতে পেরেছি গায়ক কৈলাস খেরকে নির্বাচন করা হয়েছে বিজেপির পক্ষ থেকে। এখন শুধু সময়ের অপেক্ষা এই আসানসোল কেন্দ্রে বিজেপির প্রার্থী হওয়ার দৌড়ে।
তাহলে কি এবার নায়কের পরিবর্তে শিল্পাঞ্চলে এবার গায়ককেই দেখা যাবে?
একদমই তাই, যেটা আমরা জানতে পেরেছি, একটা তো হচ্ছে নায়কের পরিবর্তে গায়ক এনে শত্রুঘ্ন সিনহাকে চমকে দেওয়ার একটা পরিকল্পনা করেছে বিজেপি বলে আমরা সূত্র মারফত জানতে পেরেছি।
একদমই, অসংখ্য ধন্যবাদ অঞ্জন দা। কথা বলছিল কলকাতার প্রতিনিধি অঞ্জন শুকল আমাদের সাথে ছিল। সেই জায়গায় দাঁড়িয়ে লোকসভা নির্বাচনের এবার বিজেপি থেকে প্রার্থী হতে পারেন গায়ক কৈলাস খের এবং বাংলার আসানসোল থেকেই প্রার্থী হতে পারেন কৈলাস খের, এমনটাই কিন্তু সম্ভাবনা রয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।